আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ দেখবেন নতুন কালারের নতুন ডিজাইনের একটা মিডিয়াম সাইজের খড় এবং ঘাস কাটা মেশিন। রংটা দেখেন, রঙের আলাদা একটা ফিনিশিং আছে এবং এই মেশিনটা হচ্ছে আপনার 24 ইঞ্চি চাকার। এখানে পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে। আর এই মেশিনটার চাকা হচ্ছে 24 ইঞ্চি এবং ডেলিভারি মুখ পাবেন পাক্কা 6 ইঞ্চি। দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মেশিনটা তৈরি করা এবং সম্পূর্ণ নতুন বিয়ারিং দিয়ে মেশিনটা তৈরি করা। এবং এই মেশিনটার মডেলটা দেখতে পাচ্ছেন টাটা মাইল্ড স্টিল 77। এই যে প্রবেশ মুখ দেখেন, দাঁতযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে এবং প্রিমিয়াম বক্স ব্যবহার করা হয়েছে, যেন প্রিমিয়াম বক্সের মাধ্যমে প্রিমিয়ামের ভিতর কোনো ময়লা আবর্জনা না যায়। সেক্ষেত্রে প্রিমিয়ামটা দীর্ঘদিন ভালো থাকবে। এবং এই মেশিনটার দেখেন প্রিমিয়ামটা দেখাই দিচ্ছি আপনাদের, 15 দাঁতের একটা প্রিমিয়াম আছে এখানে। এখানে গ্রিজ ব্যবহার করার মাধ্যমে মেশিনটা আর কি চালু করা হবে। জাস্ট আপনাদের দেখাচ্ছে কত স্মুথলি কিন্তু ঘুরে যাচ্ছে। জাস্ট এটা আপনার নতুন বিয়ারিং এবং প্রিমিয়ামটা সম্পূর্ণ ভালো একটা শেপে তৈরি করা, এই জন্য ওভাবে ঘুরে যাচ্ছে। দেখুন হালকা এই যে এই স্মুথলিভাবে না ঘোরার কারণেই কিন্তু আপনার এলোমেলো খড়টা কাটতেই সমস্যা হয়। অনেকে বলবে যে এলোমেলো খড়টা কাটবে, কিন্তু এটা আসলে সম্ভব হয় না। এটা সম্ভব হয় না, কারণ পুরাতন বিয়ারিং যখনই ব্যবহার করবেন তখন কিন্তু এইভাবে ঘুরতে সাহায্য করবে না বিয়ারিংটা। আর বিয়ারিংটা না ঘুরলে প্রিমিয়ামের উপর চাপ পড়বে এবং প্রিমিয়ামের উপর চাপ পড়লে আপনার প্রিমিয়াম অল্প দিনে ক্ষয় হয়ে যাবে এবং এলোমেলো খড়টা ভালোভাবে কাটতে পারবেন না। তাই যাদের এলোমেলো খড় কাটতে হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা পুরাতন মেশিন কিনে ঠকবেন না, কারণ একটা মেশিন আপনারা 5-7 বছর ইউজ না করতে পারলে তো আপনার লস।